আপনাদেরকে সতর্ক করে দিয়ে যায় আমরা যেই আওয়ামী লীগের ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী ফায়দা নেয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ব্যাকডোর ডিপ্লোমেসিতে যুক্ত হচ্ছেন আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই এই ছাত্র নাগরিকের হারানোর কিছুই নাই এক খাপে দুই তলোয়ার যেভাবে থাকতে পারে না ঠিক একই ভাবে পাঁচই অগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ এবং এনসিপি থাকতে পারে না যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় উত্তর পাড়া থেকে যদি আওয়ামী লীগ পুনর্বাসনের কোন ষড়যন্ত্র করা হয় পাঁচই আগস্ট যেভাবে গণভবন এবং বঙ্গভবনের যে পরিণত হয়েছে আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে ঠিক তাদের পরিণতি এবং তাদের ফলাফল একই রকম হবে